সংসার সুখের হয় রমণীর গুণে, আর রমণীর গুণ প্রকাশিত হয় তার কাজে, কর্মে, ব্যবহারে আর তার রান্নার গুণে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য এত মজাদার, এত আকর্ষণীয় একটা recipe নিয়ে এসেছি, যেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে এবং খুব আকর্ষণ নিয়ে দেখবে। দেখো তো মাশাআল্লাহ, কত নাইস একটা ফ্লেভার নিয়ে এলাম এই পুডিং রেসিপিটা নিয়ে। এই ম্যাঙ্গো অ্যান্ড হচ্ছে ড্রাগন ফ্রুটের যে রেসিপিটা আজকে আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে mango and dragon fruit mix করা একটা pudding recipe. খেতে যে এত মজা আর রিয়েল ফ্লেভার পাওয়ার মতো একটা recipe. কারণ আমি আজকে এই দুটো ফলের মধ্যে আগার আগার পাউডার ইউজ করব না। আমরা সবসময় সাধারণত যে ফলগুলো দিয়ে আমরা পুডিং বানাই, ফলগুলোর মধ্যে হচ্ছে আগার আগার পাউডার দিয়ে আমরা আগে জাল করে নিই, তারপর ঠান্ডা করি, দেন আমরা দুধের মধ্যে দিই। কিন্তু আজকে আমি একটু ভিন্ন ফ্লেভারে ভিন্ন রকম করে আমি করব, যেটা এত সহজ পদ্ধতিতে হয়ে যাবে বন্ধুরা, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো চলো শুরু করছি। এখানে আমি দুটো আম নিয়েছি প্রথমে, কিন্তু আমার এখানে আমগুলো একটু ছোট, সেজন্য তিনটা আম লাগবে। 1 লিটার দুধের মধ্যে পাকা তিনটা আম নিব। আর আমগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখো বন্ধুরা, এখানে আমি আমগুলো ছোট টুকরো করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো তোমরা চাইলে এই আমগুলো বটি দিয়েও কেটে নিতে পারো। তো আমার কাছে এভাবে ইজি লাগে, সেজন্য আমি এভাবেই কেটে নিলাম। তো এভাবে আমি তিনটা আম টুকরো করে কেটে নিব। আচ্ছা, আজকে আমি এই পুডিংটার মধ্যে আমের ফ্লেভার একটু বেশি দিব, সেজন্য আম বেশি দিচ্ছি। তোমরা চাইলে আম আর আম আর ড্রাগন দুটো একই রকম দিতে পারো, মানে অর্ধেক আম অর্ধেক ড্রাগন ফল। তো আমি আজকে এখানে তিনটা আম টুকরো করে নিয়েছি। একদম পাকা মিষ্টি আম নিতে হবে, তা না হলে পুডিংয়ের মধ্যে দেওয়ার কারণে কিন্তু যদি টক হয় আম, তাহলে কিন্তু টক টক লাগবে, ভালো লাগবে না। সেজন্য একদম পাকা টসটসে যেগুলো মিষ্টি ওগুলো নিবে। তো আমি তিনটা আমের মধ্যে এখন ছোট একটা ড্রাগন ফ্রুট দিয়ে দিব। ড্রাগন ফ্রুট কেনার সময় সবসময় ছোট যে ড্রাগন ফ্রুট আছে ওগুলো দেখে কিনবেন সবাই, কারণ ড্রাগন ফ্রুট যদি চামড়াগুলো মোটা হয় তাহলে ভিতরে ভালো হয় না, ফ্লেভারটা ভালো আসে না। আর একটু ছোট অ্যান্ড হচ্ছে চামড়া পাতলাগুলো ভালো হয় খেতে। তো বন্ধুরা, আমি এখানে একটা ড্রাগন ফ্রুট অ্যান্ড হচ্ছে তিনটা আম ছোট টুকরো করে কেটে নিয়েছি।
এখন আমি কি করব একটু মনোযোগ দিয়ে শুনুন প্লিজ, কারণ এটাই হচ্ছে ভিডিওর মূল আকর্ষণ। এই যে দেখুন, আমি প্রথমেই বলেছি আজকে আমি ফলের মধ্যে আগার আগার পাউডার ইউজ করব না। তো আমি যে বাটির মধ্যে পুডিংটা আজকে আমি বানাবো, তো সেই বাটির মধ্যে আমি একটু আম, তারপর একটু ড্রাগন ফ্রুট, তারপর আবার একটু আম, তারপর একটু ড্রাগন ফ্রুট দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। মানে চারপাশে যাতে ফলগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, দেখতে ভালো লাগে, সেজন্য আমি স্টেপ বাই স্টেপ দিয়েছি। তো আপনারাও এভাবে দিবেন। তো আমি বাটির মধ্যে দিয়ে দিলাম ফলগুলো, দিয়ে একটু চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে পরে ভালো লাগে দেখতে। তো আমি এখন কি করব, এই বাটিটাকে এভাবেই আমি ডিপ ফ্রিজে রেখে দিব 30 মিনিটের জন্য। হ্যাঁ বন্ধুরা, আমি এই ফলগুলোকে 30 মিনিট ডিপ ফ্রিজে রেখে তারপরে আমি যখন 25 মিনিট হবে ফ্রিজের মধ্যে আমগুলো আর ড্রাগন ফ্রুটগুলো রেখে দেওয়ার পরে 25 মিনিট হয়েছে যখন, তখন আমি দুধের কাছে চলে এলাম। এই যে দেখুন, এখানে 1 কেজি দুধ আছে, মানে এগুলো জাল দেওয়া না। যদি আপনাদের দুধ জাল দেওয়া থাকে, হালকা জাল দেওয়া থাকে, তাহলে অবশ্যই ঠান্ডা যেন থাকে খেয়াল করবেন, আর সর থাকলে উপরের সরটা উঠিয়ে নেবেন। আচ্ছা যাই হোক, এখানে আমি কাঁচা দুধ 1 লিটার নিয়ে এখানে আমি বড় 1 চামচ চিনি দিয়ে দিলাম অ্যান্ড 1 চা চামচ আগার আগার পাউডার দিয়েছি। আমি হাইকো আগার আগার পাউডারটা ইউজ করেছি, এটা খুব ভালো। আপনারা যদি নর্মাল আগার আগার পাউডার হয় তাহলে কিন্তু ভালো হবে না। তো আমি ফলে আগার আগার পাউডার ইউজ করিনি, দুধের মধ্যে দুধগুলো জমাট হওয়ার জন্য মাত্র 1 চা চামচ আগার আগার পাউডার দিয়েছি। আর চামচ হতে হবে একবারে ছোটও না আবার বড়ও না, মিডিয়াম সাইজের চা চামচের 1 চামচ আগার আগার পাউডার। চিনি দিয়ে নর্মাল দুধ আগে একটু নেড়ে চেড়ে নেবেন। আমি কিন্তু দুধগুলোকে চুলায় দেওয়ার আগে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে তারপর চুলায় দিয়েছি। দেখুন, চুলায় দিয়ে তারপরে আমি আগুন জ্বালিয়ে বলক আসা পর্যন্ত একটানা নেড়ে চেড়ে নিয়েছি। তারপর বলক আসার পরে 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি দুধগুলো নামিয়ে ফেলব। নামিয়ে তারপর আমি ফ্রিজ থেকে ফলগুলো নামিয়ে ফেললাম। দেখুন, ডিপ ফ্রিজে 30 মিনিট ফলগুলো রেখে দেওয়ার কারণে সুন্দরভাবে বসে আছে, জমাট বেঁধেছে, শক্ত হয়নি, তবে জমাট বেঁধেছে 30 মিনিট রাখার কারণে। তো আমি এই ফলের মধ্যে এখন যে ফুটন্ত দুধটা আমি গরম করেছি ওইটা আমি সাথে সাথে ঢেলে দিব, একটুও ঠান্ডা হতে দিবেন না দুধ, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। এই যে দেখুন, আমি বাটিতে একদম গরম অবস্থায় দুধটা ঢেলে দিচ্ছি।
ঢেলে দিয়ে এখন আমি চামচ দিয়ে নিচ থেকে উপরে এবং উপর থেকে নিচে হালকা করে আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, আপনারাও এভাবে একটু উল্টে পাল্টে দিবেন যাতে ফ্রুটসগুলো চারপাশে ভালোভাবে মিক্স হয়, কারণ পুডিংটা জমাট বাঁধলে যাতে সুন্দর লাগে দেখতে। তো বন্ধুরা, আমি একটু নেড়ে চেড়ে দিয়ে এখন ফ্যানের নিচে 5 মিনিটের জন্য রেখে দিলাম। রেখে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি আমি। বিকেলে আমি পুডিংটা বানিয়ে সন্ধ্যায় বের করেছি। দেখুন, পুডিংটা বের করার পরে কত নাইসভাবে আমি যখন মোল্ড আউট করব, এর আগে দেখুন কত নাইসভাবে জমাট বেঁধে গেছে। মাশাল্লাহ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, এই যে দেখুন, দেখেছেন মাশাল্লাহ কত নাইসভাবে জমাট বেঁধে গেছে আমার পুডিংটা। আমি বিকেলবেলা পুডিংটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর সন্ধ্যায় বের করে যখন মোল্ড আউট করেছি, আমার তো দেখে এত ভালো লাগছিল আর ওয়েট করছিলাম কখন আপনাদের সাথে এই সুন্দর রেসিপিটা আমি শেয়ার করব। এই যে দেখুন, আমি ভিতরে দেখাচ্ছি আমার পুডিংটা ভিতরে কত নাইস অ্যান্ড লাভলি হয়েছে মাশাল্লাহ। এই যে দেখুন, পিসটা উঠানোর সময় দেখুন, এই যে ভেতরের কালারটা দেখেছেন, how sweet colour, মাশাল্লাহ কত নাইস লাগছে, তাই না? আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি বাসায় এই রেসিপিটা একবার তৈরি করে দেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের বাসার সবাই অনেক পছন্দ করবে। আমি টুকরো করে কেটে আরেকটা ডিশের মধ্যে নিয়ে আপনাদেরকে ডেকোরেশন করে দেখালাম। দেখুন কত ভালো লাগছে দেখতে। আপনাদের কাছেও আশা করি অনেক ভালো লেগেছে আমার আজকের এই রেসিপিটা। আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ সবাই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে আর টিকটক থেকে দেখলে লাইক দিয়ে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার রেসিপিটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। সবাই ভালো থাকেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।